প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও অবৈধ মাদক ব্যবসায় জড়িতদের তৎপরতা। এবার বদরপুর ঘাটে ড্রাগসের বিরুদ্ধে চলল পুলিশের সফল অভিযান। সন্দেহভাজন ট্যাবলেট সহ কাটিগড়ার এক পাচারকারী যুবককে গ্রেপ্তার করল বদরপুর পুলিশ। উদ্ধার করা হয়েছে উল্লেখযোগ্য পরিমাণে নিষিদ্ধ মাদক দ্রব্য। বদরপুর থানার ওসির নেতৃত্বে এক বিশাল পুলিশ বাহিনী দল গোপন সূত্রে খবরের ভিত্তিতে বদরপুর ঘাট এলাকায় রেল ব্রিজের নিচ থেকে অভিযান চালিয়ে এক যুবককে হাতে নাতে পাকড়াও করেছে নেশা সামগ্রী সহ। কাটিগড়া এলাকার এক যুবকের কাছ থেকে বিপুল পরিমাণ বিশেষ ক্যাপসুল বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে পুলিশ। ধৃত পাচারকারী যুবকের বাড়ি কাটিগড়া রাজাটিলা এলাকার বাসিন্দা আলম উদ্দিন বড়ভূইয়াসে। সূত্রে জানা গেছে, ধৃত সেই যুবক বদরপুর ঘাটে রেল ব্রিজের নিচে দীর্ঘদিন ধরে মাদক পাচারে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। এদিন পুলিশ অভিযান চালিয়ে পাঁচ হাজার আটশো গ্রাম ইয়াবা এবং হেরোইন বাজেয়াপ্ত করেছে। উদ্ধার করা নেশাজাতীয় ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা হবে বলে অনুমান করা হচ্ছে।
গোপনীয় সংবাদ আছিলে যে এই কাটিগড়াৰ আলমুদ্দিন বৰভূঞা নামৰ ল'ৰা এজনে মানে অবৈধভাৱে ইলিগেল নাৰ্কটিক ড্ৰাগছ আমাৰ বদৰপুৰ অঞ্চলৰ কিছুমান যুৱকক বিক্ৰী কৰি আছে বুলি আমাক খবৰ পাই আমি এটা অপাৰেশ্যন কৰিলোঁ আৰু অপাৰেশ্যনত তেওঁ হাতে লোতে ধৰা পাই আমি তেওঁৰ হাতৰ পৰা এশ বিছটা সৰু সৰু ভিয়ালছ আৰু গ্ৰাম হিচাপত চাৰি গ্ৰাম আৰু লগতে য়াবা টেবলেট পাঁচ হাজাৰ আঠশ গ্ৰাম পাইছোঁ আৰু এই সন্দৰ্ভত আমি এটা কেছ ৰেজিষ্টাৰ কৰিছোঁ আৰু তদন্ত কৰি আছোঁ।